আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা দেখেন, আজকে চলে আসছি আপনাদের জন্য খুবই চমৎকার ধামাকা একটা অফার নিয়ে এমডি মোহাম্মদ রাশেদ ভাইয়ের লফটে। যে লফটে থাকে বন্ধুরা অল্প দাম থেকে শুরু করে মাঝারি দামের কবুতরগুলো। তো বন্ধুরা রাশেদ ভাই ঠিকানা রয়েছে ঢাকা জেলা দিয়াবাড়ি এক, আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু বন্ধুরা রাশেদ ভাই নাই, আজকে কিন্তু রাশেদ ভাই ছোট ভাই আছে। তো ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নামটা বলবা?
রাব্বি ভাই
মোহাম্মদ রাব্বি। রাশেদ ভাই কি হয় তোমার?
আমার বড় ভাই
বড় ভাই, ওকে। তো রাশেদ ভাই কই গেছে?
একটু কাজে গেছে।
কাজে গেছে। তো বন্ধুরা যেহেতু রেগুলার ভিডিও চলে আর ঈদের সে বলছে আমাকে একটা ধামাকা উপহার দিবে। আর আজকে কিন্তু লব ভরপুর কবুতরগুলো রয়েছে, যেদিকে দেখেন, এই যে দেখেন বন্ধুরা খুবই চমৎকারভাবে খাবার খাচ্ছে। এটা কি লক্ষা?
জি
আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। এই যে দেখেন বন্ধুরা ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেল মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন কি বড় জুটের মধ্যে বোম্বাই, আজকে মাত্র পনেরোশো টাকা। তাছাড়া বন্ধুরা আজকে খুবই খুবই এই পেয়ারটাতে অলরেডি ডিম পাইরিয়ে দিচ্ছে। আজকে খুবই চমৎকারের মধ্যে কিং কবুতরগুলো, শৌখিন কবুতরগুলো পেয়ে যাবেন। তাছাড়া তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতরগুলো রয়েছে, বিউটি হুমা কবুতরগুলো রয়েছে, রেড কালার বোম্বাই কবুতর। দেখেন বন্ধুরা জুটিগুলা দেখলেই শান্তি, ঠিক আছে বন্ধুরা। তাছাড়া আর কোকা কবুতরগুলো রয়েছে, যারা এই পেয়ারগুলো নিতে চান, সংগ্রহ করতে চান অল্প দামে, তারা কিন্তু রাশেদ ভাইয়ের লব থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর আজকে ভিডিওটা কেমন হইতেছে নতুন মানুষ নিয়ে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর রাশেদ ভাই ঠিকানা আমি একবার বলছি, আবারও বলি, ঢাকা এক নাকি ঢাকা মিরপুর এক দিয়াবাড়ি বাজার সংলগ্ন।
মিরপুরে।
অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো রাব্বি তুমি দরদাম শখের কবুতরগুলো দেখাবা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। তো আমরা ভিডিওতে চলে যাই। হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে একজোড়া আর্চ অ্যাঞ্জেল কবুতর দিয়ে। তো আপনারা জানেন আজকের ভিডিওতে কিন্তু রাশেদ ভাই থাকবে না, রাশেদ ভাইয়ের লব থেকে থাকবে দাম বলার জন্য রাশেদ ভাই ছোট ভাই রাব্বি। তো যাই হোক, এখানে দেখতেছে আর্চ অ্যাঞ্জেল কবুতর রয়েছে। তো এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি ডিম বাচ্চা করানো, ডিম পায়রা দিবে।
ডিম বাচ্চা করো ফুললি রানিং। যে আমার মারতাছে, এটা কি নর না মাদি?
এটা নয়।
এটা নর, আর পাশাপাশি মাদিটা পিছনে একটু দেখাই দেয় বন্ধুরা, দেখেন ব্ল্যাক গোল্ড কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার।
জি ডিম পায়রা দিবে
আর এই যেটা হচ্ছে মাদি না, এই পেয়ারটা কত পড়বে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম ফিক্সড।
জি
হোয়াইট কালারের মধ্যে এক জোড়া আর লক্ষা কবুতর রয়েছে। এরা কিন্তু আমার মার্শাল একটা ডিম পাইরে দিচ্ছে, আর একটা পারবে ইনশাল্লাহ। তো ডিমে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর যেটা পাশাপাশি এটা দাঁড়ানো আছে ডানে, এটা হচ্ছে নর কবুতর। তো রাব্বি এই চমৎকার পেয়ার কেমন কি দাম পড়বে ব্রাদার?
এটার দাম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
পনেরো।
তো বন্ধুরা আজকে যে দামগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, ঠিক আছে? এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ডিম পাইরে দিচ্ছে, আজকে নিতে পারবে ডিম সহকারে মাত্র পনেরোশো টাকার মধ্যে চমৎকার লক্ষা পেয়ারটা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে এ পর্বে দেখতেছেন খুবই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে একজোড়া কিং কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। যেটা বন্ধুরা শীষে অ্যান্ডালুজিয়ান দেখতেছেন যেটা নামলো, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা। আর যেটা হাড়িতে আছে মাগার, এটা হচ্ছে মাদি কবুতর। তো রাব্বি এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটার দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো, মানে পঁয়ত্রিশশো টাকা।
জি।
তো বন্ধুরা মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে রানিং কিং কবুতর এই জোড়াটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের লফটের তরফ থেকে। হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকার মধ্যে। অল্প দামে মানে ভালো রানিং ডিম বাচ্চা করানো বিউটি কবুতর খুঁজে থাকেন তাদের জন্য থাকবে আজকে খুবই চমৎকার একজোড়া ব্লু বার কালারের মধ্যে বিউটি। মাশাআল্লাহ বন্ধুরা, আপনারা যদি একটু লক্ষ্য করেন কোয়ালিটি তা দেখতে পাচ্ছেন দুইটার চোখের গিয়ারই কিন্তু মাশাআল্লাহ ড্রাগনের মতো সেম টু সেম। এটা কিন্তু নর বন্ধুরা, আর পাশাপাশি এই যেটা হচ্ছে মাদি, দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা রাব্বি কত পড়বে?
এটার দাম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার রানিং ব্লু বার কালারের মধ্যে বিউটি জোড়াটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের তরফ থেকে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা এখানে দেখতেছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ বন্ধুরা একজোড়া বিউটি রয়েছে, খুবই চমৎকার। কি রানিং হয়েছে?
জি, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। যেটা ডানে আছে বন্ধুরা মুখ করে রয়েছে মাদি, যেটা সামনে বামে আছে যেটা এখনো আছে হাড়িতে এটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে রাব্বি?
এটার দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার একদম।
মাত্র দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার রানিং বিউটি জোড়াটা নিতে পারেন রাশেদ ভাইয়ের লব থেকে মাত্র দুই হাজার টাকার মধ্যে। এখানে রয়েছে এক জোড়া দুয়েল কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে রানিং, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দুয়েল কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন।
জি, ডিম বাচ্চা করানো।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটার দাম শুধু মাত্র দুই হাজার ইয়া পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা লেজ থাকবে সবসময় উপর দিকে, দুয়েল কবুতর রানিং পেয়ার, ডানেরটা এটা হচ্ছে, সামনেরটা এটা হচ্ছে নর, যেটা এখনো আছে ওই পিছনে এটা হচ্ছে মাদি। এই দুয়েল জোড়াটা রানিং, দাম পড়বে কত? মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা নিতে পারবেন।
পনেরোশো টাকা।
বন্ধুরা অসাধারণ জুটির মধ্যে রেড কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর দেখতেছেন, অরিজিনাল বোম্বাই। যারা বোম্বাই লাভার আছেন, বোম্বাই কবুতর কিনতে চান তাদের জন্য থাকবে আছে সুবর্ণ সুযোগ। দেখেন বন্ধুরা জুটিগুলোর কি একটা অবস্থা, আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং না? এই পেয়ারটা কেমন দাম পড়বে রাব্বি?
এটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একদম থাকবে না দামাদাম চলবে?
না, একদম সব।
একদম থাকবে সব না বন্ধুরা।
জি।
মাত্র দুই হাজার টাকার মধ্যে বড় জুটির মধ্যে রেড কালার বোম্বাই এই পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের লফট থেকে মাত্র দুই হাজার টাকার মধ্যে চমৎকার বোম্বাই জোড়াটা। খুবই চমৎকার শেপের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া বিউটি হুমা কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার?
জি, রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডানেরটা মনে হয় নর না, বামেরটা মাদি। ইয়েস, এই রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে রাব্বি?
এটার দাম মাত্র তিন হাজার টাকা। তিন।
মাত্র তিন হাজার টাকা। তো বন্ধুরা এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন fully fresh, fully jet black কালারের মধ্যে। আমি যদি একটু দেখানো ট্রাই করে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, হ্যাঁ পুরো বডি কিন্তু ব্ল্যাক। এই পেয়ারটা ফুললি রানিং, যারা নেবেন আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, একদম না, একদম এক রেট, মাত্র তিন হাজার টাকার মধ্যে রানিং পেয়ারটা নিতে পারবেন।
জি, একদম।
একটা জোড়া কবুতর দেখতেছি, এটা কি কবুতর রাব্বি?
এটা ডগা কবুতর।
ডগা কবুতর। আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
জি, রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে?
ডিম পারবে।
ডিম পারবে না? আচ্ছা আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটার দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা ডগা কবুতর বা ডাগা কবুতর যাই হোক না কেন আলহামদুলিল্লাহ এই পেয়ারটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, যারা নেবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবে।
জি, রানিং।
বন্ধুরা আমি কিন্তু আসি, আমি কিন্তু আসি, শুধু ডাক্তার শোনার জন্য আমি একটু সাইলেন্ট হয়েছি, ঠিক আছে? এই যে দেখতেছেন অনার গোল ডাকাডাকি করতেছে, এক জোড়া কুকা রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে বাসিরাজ কুকা কবুতর বন্ধুরা। এই পেয়ার কি রানিং?
জি, রানিং।
রানিং পেয়ার, ডানেরটা নর আর বামেরটা মাদি। এই পেয়ারে কেমন কি দাম পড়বে রাব্বি?
এটার দাম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
বন্ধুরা যারা ডাকাডাকি শুনতে চান আলহামদুলিল্লাহ তারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এই বাসিরাজ কুকা রানিং পেয়ারটা আজকে দাম পড়বে, দেন কিভাবে ডাকে, মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দেখার মতো, ভালো লাগা, ভালোবাসার মতো, খুবই চমৎকার, খুবই চমৎকার। একজোড়া কি কবুতর রয়েছে বন্ধুরা, এটা কিন্তু বন্ধুরা গ্রিবাস কবুতর। দেখেন কত চমৎকার কালার আলহামদুলিল্লাহ। রাব্বি এই জোড়া কি রানিং হয়েছে ভাইয়া?
জি, রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার বন্ধুরা, যেটা ডানে মুখ করা আছে এটা হচ্ছে মাদি, আর এই পাশাপাশি বামেটা হচ্ছে নর। এই পেয়ারটা কত পড়বে রাব্বি?
এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
জি।
একদম ফিক্সড প্রাইস বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা। শুধু এক পেয়ারই নয়, এই যে দেখেন বন্ধুরা আরেকটা জোড়া রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে আছে গ্রিবাস কবুতরগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন পুরাতন ব্লাডের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া গ্রিবাস কবুতর। এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়বে?
জি, রানিং। এটার দাম মাত্র পনেরোশো টাকা।
এটার দামও মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা কালার দেখলেই শান্তি, normally same to same fully running. এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। আমরা এখানে দেখতেছি বন্ধুরা সম্ভবত ডিম দেবে এমন একটা ভাব নমুনা চলতেছে। এই পেয়ারটাও রানিং, এই পেয়ারটাও রানিং বন্ধুরা।
জি, রানিং।
দেখেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কত পড়বে?
এটা মাত্র পনেরোশো টাকা।
এটাও মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা কবুতরের চেহারা দেখলেই কিন্তু ভালো লাগে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটাও মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন মাশাআল্লাহ। আরেক জোড়া রয়েছে গ্রিবাস কবুতর, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। যারা একাধিক বার ডিম বাচ্চা করাইতে চান, ভালো মানের গ্রিবাস কবুতরগুলো খুঁজে থাকেন, তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন। এই পেয়ারটার দাম পুরো সেম দাম না, মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা।
বন্ধুরা এটা কিন্তু ডিম পাইরে দিচ্ছে অলরেডি একটা মাশাআল্লাহ। এই ডিমটা কবে পারছে রাব্বি?
গতকালকে।
গতকালকে পারছে, আজকে তো পারবে না, আর পরশু দিন পারবে আলহামদুলিল্লাহ। তো পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে গ্রিবাস। এই পেয়ারটা দুটো ডিম কমপ্লিট হওয়ার পর দেওয়া যাবে, তাই না?
জি,
তো এই গ্রিবাস জোড়াটা কত পড়বে?
মাত্র পনেরোশো টাকাই।
এটাও পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো।
ডিম পারছে তাতে কি হয়েছে নাকি? তারপরেও পনেরোশো টাকা থাকবে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে।
ওগুলাও পেরা দেবো, ওগুলাও ডিম পেরা দেবো।
হ্যাঁ, এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়বে?
জি, রানিং। এটাও মাত্র পনেরোশো টাকা।
এটাও মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
পনেরোশো টাকা।
এই চমৎকার পেয়ারটাও রানিং নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। খুবই চমৎকার রেড কালারের মধ্যে এক জোড়া, এটা কি ড্যানিশ?
জি, রানিং।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে রেড কালার। এটা রানিং পেয়ার, ডানেরটা নর না বামেরটা মাদি।
জি, রানিং। হুম, এটার দাম মাত্র
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পঁচিশশো।
দেখেন বন্ধুরা, পঁচিশশো টাকার মধ্যে সেম টু সেম কালার রয়েছে মধ্যে খুবই চমৎকার এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং। বন্ধুরা ডাকাডাকি করতেছে, খুবই চমৎকার, এটা মনে হয় ডিম দিয়ে দিবে খুবই দ্রুত। এক জোড়া শৌখিন পেয়ার দেখতেছি আমরা, যার কালার রয়েছে ব্লু বার কালার। তো যেটা ডাকতেছে বন্ধুরা এটা নর, যেটা ডানে রয়েছে এটা মাদি। এই পেয়ার ফুল রানিং না?
জি রানিং।
ফুল। এই জোড়া কত পড়বে?
এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, এই পেয়ার আজকে নিতে পারো মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, একদম বিগ সাইজের মধ্যে, টপ কোয়ালিটি মাশাল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। ডান কালারের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া শৌখিন কবুতর রয়েছে। দেখেন বন্ধুরা, নর মাদি সেম টু সেম, যেটা ডানে হাড়িতে অবস্থান করতেছে এটা হচ্ছে মাদি, যেটা নিচে আছে এটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটার দাম মাত্র তিন হাজার টাকা।
এটা দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
বন্ধুরা যারা ডান কালারের মধ্যে বা চকলেট কালারের মধ্যে খুবই চমৎকার এই পেয়ারটা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার টাকার মধ্যে, মাত্র তিন হাজার। কিন্তু বন্ধুরা ব্ল্যাকও না ব্লু না, এর মাঝামাঝি একটা কালার। যাই হোক আলহামদুলিল্লাহ, এটা কি রানিং পেয়ার?
জি রানিং।
এটাও রানিং পেয়ার। ডানেরটা এটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটার দাম মাত্র তিন হাজার টাকা।
এর দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান আজকে নিতে পারবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকার মধ্যে। রেড কালারের মধ্যে একজোড়া কিং কবুতর রয়েছে, দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। এটা হচ্ছে কিং কবুতর ডিম বাচ্চা করানো রানিং পেয়ার না, ডানেরটা মাদি বামেরটা নর।
জি ডিম বাচ্চা করানো। জি।
রাব্বি এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটার দাম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো ফুললি রানিং। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। তাছাড়া বন্ধুরা এখানে দেখতেছেন আরেক জোড়া কবুতর রয়েছে, তবে এখানে কিন্তু দুইটা দুই কালার, একটা হচ্ছে মাক্সি কালার, এটা হচ্ছে মাদি, আর যেটা ডান কালার আলহামদুলিল্লাহ এটা হচ্ছে নর। দেখেন বন্ধুরা ডান কালার, আমি তো আপনাদেরকে শুধু কালারটা দেখাই কত চমৎকার লাগে। এই দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারা কত পড়বে?
এটা মাত্র পঁচিশশো টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা না? রানিং পেয়ার বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো পঁচিশশো টাকা। তো এখানে দেখতেছি খুবই চমৎকার মিলিবার কালারের মধ্যে মাগার এক জোড়া এক্সিবিশন কবুতর রয়েছে, একদম কাওয়া টুডের মধ্যে। এই যে নর ডাকতেছে, পিছনে একটা মাদি। এই পেয়ারটা কি রানিং?
জি রানিং।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম কত পড়বে রাব্বি?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
দেখেন বন্ধুরা পেয়ারটা, অবশ্যই মাদিরা কিন্তু একটু ময়লিং আছে দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা, তাও আবার মিলিবার কালারের মধ্যে এক্সিবিশন রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকার মধ্যে। এক্সিবিশন কবুতর নাকি?
জি।
এক্সিবিশন কবুতর, এটা হচ্ছে আপনার গ্রে বার কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
জি রানিং।
এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
এটা আঠারোশো টাকা নিয়ে।
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
যাই হোক বন্ধুরা দেখতেছেন খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর মাত্র আঠারোশো টাকা। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। দেখতেছেন খুবই চমৎকার আরেক জোড়া হুমা কবুতর রয়েছে, যেগুলো কালার রয়েছে বন্ধুরা ব্লু বার্লেস কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
জি রানিং।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানোর চোখগুলো দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটার দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
দেখেন বন্ধুরা এই হুমা কবুতর জোড়াটা রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, তাও আবার ব্লু বার্লেস কালার মাশাআল্লাহ। বন্ধুরা যারা চিলা নিতে চান অল্প দামে তাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আজকে চিলা কবুতর রয়েছে। এই পেয়ারটা কি রানিং? এই যে নর অলরেডি ডাক্তার হাড়িতে, নিচেরটা মাদি, অরেঞ্জ কালার, পায়ে মোজা রয়েছে বন্ধুরা।
জি রানি।
আজকে পাথর চোখের মধ্যে চিলা রানিং পেয়ার, দাম পড়বে একদম সীমিত, কত?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা নিতে পারবেন আজকে জোড়াটা। বন্ধুরা এক পেয়ার লক্ষা কবুতর রয়েছে মাশাআল্লাহ। তবে এই পেয়ারটা তো রানিং না, তাই না? এটা রানিং এখন হয় নাই বন্ধুরা, সেমি অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
এটা মাত্র পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো না?
জি।
মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বা এখানে রয়েছে খুবই চমৎকার আরেক জোড়ার রেসার কবুতর আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার?
জি রানি।
এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে রেসার বন্ধুরা। এই যে যেটা উঠলো বামে রয়েছে এটা হচ্ছে নট, ডানেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এটার দাম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা না বন্ধুরা? ওভার লাইট কালার, দেখেন পেয়ারটা ডিম বাচ্চা করানো, মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে। আমার সম্ভবত মুখী কবুতরই লাগে। তো এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কত পড়বে?
এটা মাত্র দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। এখানে রয়েছে বন্ধুরা একজোড়া শার্টিং কবুতর। এই পেয়ারটা মনে হয় রানিং হয় নাই না, নাকি রানিং?
জি না রানি।
রানিং পেয়ার।
জি।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা না? ব্লো বার কালারের মধ্যে বন্ধুরা শার্টিং কবুতর রানিং পেয়ার আজকে নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে। ডিম পারছে নাকি?
জি না, ডিম পাইরা দিবে কিছুদিনের।
ডিম এটা বাইরে দিবে। যাই হোক একটা পেয়ার বন্ধুরা ডিম পারছে, আর একটা পেয়ার পাইরে দিব। তো এটা ডিম পাড়ার একটা ভাবনা প্রস্তুতি চলতেছে। এটা হচ্ছে বন্ধুরা লক্ষা কবুতর হোয়াইট কালার। এই দ্বিতীয় পেয়ারটা কত পড়বে? এটা এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারটা বন্ধুরা আপনারা নিতে পারবেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা অল্প দিনে করে দিবে মাশাল্লাহ। মাত্র পনেরোশো টাকার মধ্যে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন, মাত্র পনেরোশো। চার চার পিস কবুতর, একটা চাইনিজ আউল, এটা নাকি নিচে দুটো এক জোড়া, উপরে দুটো এক জোড়া।
না, দুইটা জোড়া, নিচে দুইটা জোড়া, উপরে দুইটা জোড়া।
<laughs> যাই হোক, তো ওনার নতুন মানুষ আর কি কইব। তো কোন জোড়া কত পড়বে?
নিচেরটা আটশো টাকা করে আর উপরেরটা আটশো টাকা করে, আর দুই জোড়া একসাথে নিলে পনেরোশো টাকা।
জোড়া জোড়া কি কয়?
জি।
নিচে জোড়া আট আটশো রানিং পেয়ার, উপরে জোড়া শার্টিং বনাম, এটা হচ্ছে লুটন বন্ধুরা।
জি রানি।
এই দুটো এক জোড়া, এই জোড়া দাম আট আটশো টাকা।
হুম।
আর যারা দুই পেয়ার নিবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা জোড়া বন্ধুরা, ঠিক আছে?
পনেরোশো।
আর তিনশো পঁচিশ টাকা পিস কবুতর হয়ে গেল।